ও আসসালামু আলাইকুম, this is Rima from my channel Rima and Ammu's life. তো আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে সকাল সকাল একদম ঘুম থেকে উঠে গিয়েছে। আজকে কি বলবো, কাকের ডাকের সাথে। আচ্ছা, কাক আগে উঠে না মুরগি আগে? আচ্ছা, যেই উঠে আগে তার সাথে হয়ে আমি উঠে গিয়েছি ছয়টার দিকে। উঠে হচ্ছে গিয়ে ফজরের নামাজ টামাজ সব কিছু পড়ে হচ্ছে এখন আমি ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। তো আজকের ব্লগটাকে স্টার্ট করি। তো এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, দুটা ডিম দিয়ে অমলেট করেছি আর একটা টোস্টেড ব্রেড, একটা অ্যাপেল কেটে নিয়েছি। তো এই হচ্ছে আমার আজকে সকালের ব্রেকফাস্ট। তো এই যে পাশের রুম, এটা এটাতে হচ্ছে কি আমি সবসময় টিভি দেখি। তো এটা হাত হারামজাদা এটা কি করেছে, এখানে এসে ঘুমিয়ে গিয়েছে, এখনো উঠছে না। কখন যে উঠবে, এখন আমি তো টিভিও দেখতে পারবো না। টিভি না দেখে এত সময় থাকবো কিভাবে? আজ মাকে বলে রাখবো রাহাতকে এখানে যেন ঘুমাতে না দেয়, তাহলেই হবে। এদিকে এদিকে ভাই সাব আম্মু আম্মু ব্রেকফাস্ট বানাচ্ছে। ব্রেকফাস্টে হচ্ছে আজকে এক টোস্ট আর কিতা কিতা
আর এলো গিয়া ইয়ে বানাইব।
কিতা। তারপর আম্মু হচ্ছে গিয়ে ওটসের যে হেলদি মিক্স আছে তো সেটা বানাবে, ওটস।
হুম, আজকে আমার রান্দা দিব।
হ্যাঁ, আজকে আম্মুর রান্না দিবস, তো বেশি কিছু বানাচ্ছে না।
হুম, এখন ব্রেকফাস্ট কিছু নাই।
হ্যাঁ, তো এই যে রিজা সোনাবি হচ্ছে একটা এক্সিবিশনে যাবে, তো রিজার হাফ মেকআপ হয়ে গিয়েছে।
আর হচ্ছে
একটা নাই, দুইটা এক্সিবিশন।
দুটো এক্সিবিশনে ওদের হচ্ছে স্পেশাল ইনভিটেশন আছে।
স্পেশাল উশাল নাই, আমার সবসময় খোয়া হয়, বাট আমি যাই না।
তো তো স্পেশাল
কোন দিন খার গুসা উঠবো বা যা এগুলো আর কইতাম নাই লাগি।
আচ্ছা, তো হ্যাঁ অনেকবার বলা হয়েছে, তো সেটা রেসপেক্ট করে হচ্ছে রিজা যাচ্ছে আজকে।
মানুষ যে অতজনের মাঝে আমার মনে হয় এটা বহুতটা।
হ্যাঁ, কোন কোন এক্সিবিশন নাম কো?
একটা হইলো গিয়া আমরা টিটু সারর বউ যেন সাইদা সিদ্দিকা, সাইদা সিদ্দিকা মনে হয় ও নাম একটাও তো ও খাদিজা তারার আর কি, ও তো ইয়ে দিকটা তার রয়্যাল মার্ক মির বক্স তুলা।
তানোটা কোনানো কোনানো? তো একটাতে যাচ্ছে রয়্যাল মার্কে আর আরেকটা
আর একটা হইলো প্রমির, প্রমিরটা হইলো গিয়া প্যারাডাইজ ইন নাইরপুর।
প্যারাডাইজ ইনে। তো আপনারা যারা যারা যাবেন রিজার সাথে দেখা হইলে সে কমেন্ট করবেন যে দেখা হয়েছে।
হুম
তুমি তো সাজিয়ে লিছো, কি তার ক্যামেরা সেট করতাম দূর। তো এই যে সোনাবি রেডি হয়ে গিয়েছে, এই ড্রেসটা হচ্ছে ফ্রম নাহরি ট্রেন্ডিং। তো এই যে সোনাবি রেডি, রিজা রেডি নি?
শেষ।
হ্যাঁ, আম্মু রান্না করছে, রান্নার কাজ চলছে। ইয়া ফিসর বুয়া।
হবে হবে, আস্তে আস্তে হবে।
হ্যাঁ, আমি আপনাদেরকে ডিটেইলসে বলছি এই কিচেনের এই অবস্থা কেন। এটা কিন্তু ময়লা না, সব হচ্ছে ডিসকালারেশন। কিতা কিতা রান্দা বাকি?
জি, তিন আইটেম আরো আছে।
তিন আইটেম রান্দা হইছে। আচ্ছা, আমাদের বাসার পিছনের জায়গা, এইখানে পুরোটাতে হচ্ছে গিয়ে একটা মেকওভারের মতো করা হবে। আর আজকে নাকি আম্মু শিশি মানুকে গোসল করিয়েছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের শিশি মানু, ওকে হয়তো আপনারা কেউই চিনেন না, কারণ কখনোই দেখানো হয় না। শিশি মানু হচ্ছে গিয়ে এই কেজের ভিতরে থাকে, আবার রাতে ছাড়া থাকে, দিনের বেলা এটাতে থাকে। আজকে আম্মু ওকে গোসল করিয়ে দিয়েছে। হ্যাঁ, ওর একটা ওয়াইফও ছিল, এটা মারা গিয়েছে। এই জায়গাতে অনেক বড় একটা এরিয়া। এখন এইমাত্র সাইফুল হচ্ছে গিয়ে উঠানটা পানি দিয়ে পুরোটা ওয়াশ করেছে, তো আপনাদেরকে বলছি। আচ্ছা, তো তো যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের যে পেছনের যে কিচেনটা, এটা নিয়ে অনেকেই বলেন যে এটা দেখতে এরকম কেন, অপরিষ্কার জায়গায় রান্না করা হয়। অপরিষ্কার জায়গা না, আপনার বাসায় যদি দেখেন যে আপনি একটা ওয়াল পুরো ডিসকালার হয়ে যায়, সেইটাকে আপনি যতই ক্লিন রাখুন না কেন, ওই কালারের জন্য আপনার কাছে কিন্তু লাগবে যে এটা ময়লা। তো এই জায়গা অনেক বেশি ক্লিন থাকে, কিন্তু জিনিসগুলো অ্যাকচুয়ালি পুরাই নষ্ট। আর নষ্ট কেন এটার আমি রিজন বলছি। আমাদের যখন হচ্ছে গিয়ে মানে বাসা থেকে মানে বাসায় আর রান্না করা যাবে না, সবার প্রবলেম হচ্ছে, যখনই এটা ডিসাইড করা হলো যে পেছনে গিয়ে মানে ওই রুমটাকে আম্মু ইউজ করবে, তখন অ্যাকচুয়ালি আমাদের ওই রুমটা কোনোভাবেই রেডি ছিল না। এটা ছিল হচ্ছে গিয়ে আমাদের আমাদের জেনারেটরের রুম ছিল, তো সেখানে হচ্ছে আমাদের জেনারেটরগুলো রাখা থাকতো। তারপর হচ্ছে আপনার বাইরের টুকটাক দরকারি কিছু জিনিস থাকে না, তো ওইটা হচ্ছে গিয়ে আমাদের বাইরের একটা স্টোর রুমের মতো ছিল। তো তারপর হচ্ছে গিয়ে খাবার তো আর আটকায় রাখা যায় না, তাই না? কিচেন রেডি হবে, তারপর আবার মানে হুটহাট করে এটা প্রবলেমসের জন্য ডিসিশন নেওয়া হয়েছিল যে বাইরে গিয়ে রান্না করা। তো এর আগে যে পুরো জায়গাকে যে আমরা রেনোভেট করব, ওইটার তো সময় পাওয়াই যায় না, কারণ এটা হচ্ছে রান্নার বিষয়, এটা আপনার এভরিডে হচ্ছে আপনাকে খেতে হবে। তো সেই রকম আমরা মাঝখানে এরকম কোনো গ্যাপই পাইনি যে সময় হচ্ছে কি এটাকে আমরা ভালো করে কাজ করাতে পারবো। তো আম্মু হচ্ছে গিয়ে ওই চুলা নিয়ে আর হালকা একটা বেসিন একটা লাগিয়েই হচ্ছে আম্মু পিছনে চলে গিয়েছে। প্রপারলি কোনো কার্পেট টার্পেট কিছুই ওইখানে কিচ্ছু করা হয়নি। আমাদের তো আর আপনারা যতটুকুই দেখেন, পুরো বাসা দেখেন আর না দেখেন, আপনারা তো বুঝতে পারেন তাই না আমাদের ক্লিনলিনেস কতটুকু আছে। বা এটা বাসা দেখলে আপনি মানুষের রুচি দেখলেই বুঝবেন যে তারা কোন ধরনের পরিবেশে থাকতে পছন্দ করে। তো এই আপনারা সবসময় বলেন যে কিচেন এটা ময়লা ময়লা ময়লা, ময়লা না, এটা সব কিছু ডিসকালার, সব কিছু ডিসকালার, সব কিছু পুরনো জিনিস, এগুলোকে ধুয়ে ইউজ করা হচ্ছে।
জাস্ট because হচ্ছে গিয়ে ওই গ্যাপটা আমরা পাচ্ছি না, একদম আনপ্রিপেয়ার্ড ওয়েতে হচ্ছে ওই কিচেনে গিয়ে রান্নাটা শুরু করা হয়েছে ক্লিন করে। তো আমরা ওই গ্যাপ পাচ্ছি না যে কোন সময় হচ্ছে আমরা কিচেনটাকে রেনোভেট করব। আস্তে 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 করে সব কাজ করতে হবে। পেছনে আমাদের দুইটা ছোট ছোট এরকম ঘরের মতো ছিল, আমাদের ওই যে শিশি মানু আপনাদেরকে দেখিয়েছি, তো ও একটা ঘরে থাকতো, আর একটা ঘরে হচ্ছে গিয়ে অনেক আগে আম্মু হাঁস মুরগি পালতো, সেগুলোর জন্য ওই যে আমরা বলি কুট্টি, আমাদের এখানে বলে এগুলাকে কুট্টি, মানে ওদের খাঁচার মতো একটা ঘরের মতো বানিয়ে রাখা ছিল। তো ওই দুইটা হচ্ছে গিয়ে রিসেন্টলি মানে বের করে দিয়েছে এখান থেকে। আমাদের ডগ হাউসটা পিছনে নেওয়া হয়েছে, আমাদের ওই যে মুরগির যে কুট্টিটা সেটা হচ্ছে অন্য জায়গায় নেওয়া হয়ে গিয়েছে। আস্তে আস্তে করে সেখানেও কাজ করা হবে। তো সে কেউ এরকম না না বুঝে বলবেন না যে এটা নোংরা, এটা কিন্তু নোংরা না, এটা সব জিনিস ডিসকালার, ডিসকালার বলতে পারেন আর বিচ্ছিরি বলতে পারেন, বাট ক্লিন না এটা কিন্তু বলা যায় না, তাই না? তো এই হচ্ছে গিয়ে পুরো কাহিনী।
তো এখানে আমি যাচ্ছিলাম এমার্জেন্সিতে ডক্টরের কাছে, কারণ হচ্ছে হঠাৎ করে আমার আঙুলটা ফুলে, মাঝখানের মধ্যমা আঙ্গুলটা আঙ্গুলটা ফুলে এত বাজে অবস্থা হয়েছিল, পেইনে আমি বসতে পারছিলাম না। তো ফার্স্টে উসমানী মেডিকেলে যাই, তো সেখানে পরিবেশ এতই বাজে, তারপর কুইন্সে যাই, তারপর আমাকে পেইন কিলার দেওয়া হয়, তারপর এক দুই দিনের ভিতরে আলহামদুলিল্লাহ আমার আঙ্গুলটাও ঠিক হয়ে যায়।
এই যে আম্মু হচ্ছে রান্না দিবস আজকে, আম্মুর তো রান্না করতে গিয়েছে। এখানে হচ্ছে গিয়ে আম্মু রোল বানিয়েছে, ভেজিটেবল রোল। এই যে সোনাবি গিয়ে আমাকে ডেকে নিয়ে এসেছে।
চিকেনও আছে,
হ্যাঁ, এটা স্টাফিং হচ্ছে কি তা
chicken and vegetable, এটা মিক্স।
chicken R ভেজিটেবল দেয়া। আর সোনাবি গিয়ে বলছে যে আম্মু রোল বানিয়েছে, রোল, আর আমি বলতেছি গুল কি গুল। তো এই যে আম্মু রান্না করে চলে এসেছে। এখানে হচ্ছে আম্মু এটা চিকেন রানি, চিকেন রান্না করেছে, রোস্ট। এটা হচ্ছে আমরা টকের একটা তরকারি। এদিকে হচ্ছে লতা দিয়ে ছোট চিংড়ি। এখানে আম্মু হচ্ছে একটা পাকোড়া টাইপসের বানিয়েছে, এটাতে হচ্ছে কিমা আর মানে কিমা দিয়ে করা অ্যাকচুয়ালি, কিমা আর চানার ডাল দিয়ে করা। তো এখানে হচ্ছে আম্মু বান বানিয়েছে, এগুলো খুবই তুলতুলা সুন্দর দেখতে। এটা হচ্ছে গিয়ে শাক দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি। শাকটা হচ্ছে গিয়ে মানে ওই যে রুজট পাতা বলি আমরা। আর এখানে হচ্ছে গিয়ে কি বলে বেগুন দিয়ে আলু দিয়ে একটা তরকারি। এখানে হচ্ছে আলু ভাজা ছোট চিংড়ি দিয়ে। এই যে
ওবিস না, তুমি ওবিস।
এই যে
তাই নেই
দিলাও তো, দিলাও দিলাও।
তুমি তোমার দিলাও খাইছো
ওলা মানুষের তারে
রোল বানাইছেন টেস্টি তা
রোল আর বান।
কিলাম
এটা
মজা, দুর্দান্ত।
কতটুকু মজা। তো ওই যে এক্সিবিশনে গিয়েছে, একদিন গিয়ে ওর জন্য ড্রেস এনেছে, আমার জন্য কিছুই, যেগুলো আমি পরি না ওগুলো উনি আমার জন্য নিয়ে এসেছে, আর যেগুলো আমি পরি ওগুলো এগুলো হচ্ছে উনি ওনার জন্য নিয়ে এসেছে।
ড্রেস আনলে কইব তাই পছন্দ লাগছে না। ইসি গামিনি কাম নাই।
যা সুন্দর একটা ড্রেস এনেছে। আর কিতা আমার জন্য চুড়ি এনেছে।
হুনরিমা আমার ইটা কোটসেট তুমি জীবনেও পিনতাই নাই,
না ব্যাপারটি খুব সুন্দর তো, স্টোন লাগাই
তুমি কোটসেট তো পিন্ধো না, ইটা আমার ওটা পিন্ধো, আমি আনার বাদে দশ বার খসাইয়া এর বাদে
হই ফিনি না বেঙ্গা গান ফিনি না, তা আমি পরি ও দেখে না, কি আর বলার
নানি আম্মু দশ বার খসাইয়া বাদে পিন্ধে।
বুঝতে। তো এই যে আম্মু হচ্ছে রাহাতের রিকোয়েস্টে পাঁচ ধরনের ভর্তা করেছে। রাহাতের আবার কয়দিন থেকে ওর খাবারের রুচি হচ্ছে না, তো আম্মুকে দিয়ে এই ভর্তাগুলা বানা বানিয়ে নিয়েছে। তো আম্মু কইয়া যাও সাইন কোনটা কিতা?
এটা হচ্ছে আলু ভর্তা, এটা চানার ডাল ভর্তা,
এটা আলু ভর্তা, চানার ডালের ভর্তা, এটা
এটা ধনিয়া পাতা,
এটা হচ্ছে ধনে পাতার ভর্তা,
এটা বেগুন, আর এটা ছোট চিংড়ি।
বেগুনের ভর্তা, এটা হচ্ছে ছোট চিংড়ির ভর্তা। তো এই হচ্ছে সব ধরনের ভর্তা। এখন হ্যাঁ আরো একটা ভর্তা আম্মু করেছিল, এর ভিতরে এটা খেয়ে দিয়ে শেষও হয়ে গেছে।
আর একটা করছিলাম শেষ।
এটা কি তার ভর্তা আছে?
মরিচ।
তার একটা মরিচের ভর্তা করে হয়েছিল, তো সেটা শেষই হয়ে গিয়েছে। আজকে হচ্ছে নেক্সট ডে, সকাল সকাল ঘুম থেকে উঠে শাওয়ার করে নিয়েছি। আর ওই যে আমার পিছনে নানু, তা আম্মু সকালে ব্রেকফাস্টে কি কি বানিয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে ব্রেকফাস্টের অনেক কিছু, এটা তো এমনিতেই রেখেছে এখানে। এই যে হচ্ছে লাচ্ছা সেমাই, এদিকে এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে ভুনা খিচুড়ি, এদিকে হচ্ছে এই যে আম্মু একটা কিমার পাকোড়া বানিয়েছে সেটা, এদিকে হচ্ছে ডালপুরি, আর এটা কি এ হচ্ছে ভুনা খিচুড়ির সাথে খাওয়ার জন্য আম্মু চিকেন উইংস বানিয়েছে সেগুলা। আর এখানে ফ্রুটস রাখা, নাগা উইংস সরি।
নাগা নাগা
লাস্ট ডেতে হচ্ছে আমরা অনেকগুলা কাপড় নিয়েছিলাম, তো সবগুলা বানাতে দিয়েছি। তো এটা হচ্ছে কি আম্মুর ড্রেস, তো আম্মু এটা বানিয়েছে। তো কেমন হয়েছে সবাই জানাবেন দেখি। ফিসে গুঁড়ো সুন্দর করি। তো এই হচ্ছে আম্মুর ড্রেস, ফিসে গুঁড়ো ও হইছে তাও। এই যে এটা কিন্তু ফ্রক। আর ওই যে বড় ভাইয়া ব্রেকফাস্ট খেতে এসেছে, ও ব্রেকফাস্ট না লাঞ্চ।
না লাঞ্চ।
তো আজকের ভিডিওটা বাস এতটুকুই। এখন স্টুডিওতে চলে যাব। স্টুডিওতে অলরেডি ফেশিয়াল টেশিয়াল আসা শুরু হয়ে গেছে, তো সোনাবি করেছে, এখন আমিও যাব। তো আজকের ভিডিওটা বাস এতটুকুই। তো সবাই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার Facebook page Rima and Ammu's life থেকে একটা লাইক আর ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, বাই।